আসসালামু আলাইকুম, kabir tech bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, একটি বিষয় আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে আমরা যেই পরিস্থিতিতে পড়েছিলাম যে সারা বাংলাদেশের একসাথে সকল শিক্ষা প্রতিষ্ঠানই বন্ধ ছিল, তো আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কারণে শিক্ষা প্রতিষ্ঠান কত তারিখ খুলবে বা আমরা যে দেখতেছিলাম আমাদের ইন্টারমিডিয়েট যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষা কত তারিখ নাগাদ হবে সেটা নিয়ে একটু জানতে চাচ্ছি। দৈনিক শিক্ষা ডট কম একটি তথ্য দিয়েছে, সেটা হচ্ছে চার জেলা বাদে ষাট জেলার শিক্ষা প্রতিষ্ঠান আগে খুলে দেওয়া হবে। প্রথমে খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়। পরিস্থিতি দেখে আগামী রোববার থেকে পর্যায়ক্রমে যেসব জেলায় প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। আচ্ছা, তা বুধবার হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাশকতার মামলায় তদন্ত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। আচ্ছা, তো আমরা দেখি সূত্র থেকে পাই যে সবাই প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা বাড়িয়ে খুলে দেওয়ার বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। আগামীকাল শুক্রবার সারা দেশের পরিস্থিতি দেখে তারপরে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তার মানে আজকের পর অথবা শনিবারের দিকে আমরা হয়তো বা কোনো একটা নির্দেশনা পাবো যে কোন কোন এখানে আছে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর, এই চারটা জেলা বাদে অন্যান্য সকল জেলাতেই হচ্ছে রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে। তার মানে আমরা একটা তথ্য বা একটা নির্দেশনা পেতে পারি যে আগামী রবিবার থেকে হচ্ছে এই চারটা জেলা বাদে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর, এই চারটা জেলা বাদে সকল জায়গায় স্কুল প্রতিষ্ঠান হয়তোবা স্বাভাবিকভাবে খুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা আমরা হয়তোবা শনিবারের দিকে একটা নোটিশ পেয়ে যাব। হ্যাঁ, আর আপনারা যারা ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য হচ্ছে যেই তথ্য সেটা হচ্ছে আপনাদের এগারোই আগস্ট এর আগে ইন্টারমিডিয়েট পরীক্ষাগুলো সম্পন্ন করছে না বা ইন্টারমিডিয়েট পরীক্ষাগুলো নিচ্ছে না, নিবে না এগারোই আগস্টের আগে। তো আপনারা যারা ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী আছেন আপনাদের যেই পরীক্ষাগুলো স্থগিত হয়ে গিয়েছে আপনারা অবশ্যই পরীক্ষাগুলো একটু পড়াশোনা করে রেখেন। এগারো আগস্টের পর যেহেতু পরীক্ষা হবে সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে দশ অথবা এগারো তারিখের দিকে আপনাদের যেই পরিবর্তিত যে রুটিন আছে সেটা হয়তো বা পেয়ে যাবো। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla-র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।